আর যত মা বোন রয়েছে সমস্ত মা বোনরা আপনার ভিতরে পর্দা লালন করতে হবে ওসমান হাদীর স্ত্রীর মতো।
আর যত সমস্ত আপনার ভিতরে পর্দা ওসমান
এত হাজার মিডিয়া, এত মানুষ তার জানাজা উপস্থিত হলো, এত হাজার মিডিয়া ওসমান হাদীর স্ত্রীকে তলব করলো।
হাজার মিডিয়া এত মানুষ তার জানাজা, এত হাজার মিডিয়া ওসমান হাদির স্ত্রী
ওসমান হাদি ঠিক ওসমান হাদীর স্ত্রী ওসমান হাদিকে দেখেছে এক নজর, হসপিটালে সে তার সাথে সাক্ষাৎ করেছে, কিন্তু একটা মিডিয়াও তার কখনো সাক্ষাৎ লাভ করতে পারে।
হাদি ঠিক ওসমান হাদি ওসমান হাদিকে দেখেছে, একটা তার সাক্ষাৎ লাভ করতে পারে।
হসপিটালের নার্সরা অবাক। ওসমান হাদীর স্ত্রী বলে, আমি আমার স্বামীর মৃত মুখ দেখবো একবার, আমি তাকে দেখতে চাই, তবে আমাকে যেন কোনো গায়রে মাহারাম পুরুষ, আমাকে যেন হারাম পুরুষ একবার না দেখে।
আমি আমার স্বামীর মৃত মুখ দেখবো একবার, আমি তাকে দেখতে চাই, তবে আমাকে যেন কোনো গায়ে আমাকে যেন হারাম একবার না দেখে,
মনে রাখবা, যদি কোনো হারাম পুরুষ আমাকে দেখে, হে হসপিটালের সিস্টাররা, হে হসপিটালের বোনেরা, যদি আমার স্বামীকে দেখতে আসার পর কোনো একজন পর পুরুষ আমাকে দেখে অথবা কোনো সাংবাদিক আমার ভিডিও করে, আল্লাহর বিচারের কাঠ করে আমি মামলা দায়ের করব আমার পর্দা খেলাফ হওয়ার কারণে।
হারাম পুরুষ আমাকে দেখে, হে হসপিটালের বোনেরা, যদি আমার স্বামীকে দেখতে আসার একজন পর সাংবাদিক আমার কাঠ করে আমি মামলা খেলাফ হওয়ার কারণে।
এই জন্য স্ত্রী হলে ওসমান হাদীর স্ত্রীর মতো হবেন।
হাদির
ও বোন, আপনার শরীরের সেই সৌন্দর্য বেশি দিন থাকবে না।
সেই সৌন্দর্য বেশি দিন থাকবে না।
কুকুর মরলে দুর্গন্ধ ছড়ায় সমাজে, খাল বিলে কত কুকুর পড়ে থাকে দুর্গন্ধ ছড়ায়।
দুর্গন্ধ সমাজে খাল বিলে থাকে দুর্গন্ধ ছড়ায়।
মনে রাখবেন বোন, আপনি যদি আপনার চরিত্র থেকে দুর্গন্ধ ছড়ায়, কুত্তা পচা দুর্গন্ধার চাইতে বেশি দুর্গন্ধ আপনার শরীর থেকে বের হবে।
আপনি যদি আপনার থেকে দুর্গন্ধ ছড়ায়, শরীর থেকে বের হবে।
আবার যদি আপনি চরিত্রবানই হন, যদি আপনার চরিত্র ঠিক থাকে, যদি আপনি স্বামীর আনুগত্য হন, আপনার এমন অবস্থা হবে।
যদি আপনি চরিত্রবান হন, যদি আপনার চরিত্র থাকে, যদি আপনি স্বামীর আনুগত্য হন, আপনার এমন অবস্থা হবে, মনে রাখবেন ওসমান হাদির স্ত্রী যেইভাবে
মনে রাখবেন, ওসমান হাদীর স্ত্রীর আজকে যেইভাবে প্রত্যেক বক্তা, প্রত্যেক সাংবাদিক জনমুখে তার প্রশংসা করতেছে, ঠিক সেইভাবে আপনার প্রশংসা করবে।
জনমুখে তার প্রশংসা করতেছে,
কথা বলুন ঠিক কিনা? আপনার পেটে হবে আল্লামা সাইদি, আপনার পেটে হবে আব্দুল কাদের জিলানী, আপনার পেটে হবে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার পেটে হবে সেই সমস্ত আল্লাহর ওলি।
আপনার পেটে হবে আপনার পেটে হবে আব্দুল কাদের জিলানী, আপনার পেটে হবে আপনার পেটে হবে সেই সমস্ত সুতরাং যদি আল্লাহর ওলির মতো আপনার জীবনযাপন আপনি
সুতরাং যদি আল্লাহর ওলির মতো আপনার জীবন যাপন আপনি করতে চান, যদি আল্লাহর ওলি আপনার পেটে লালন করতে চান, যদি আল্লাহর ওলি আপনি দুনিয়ার জমিনে গর্ভপাত করতে চান, তাহলে মনে রাখবেন ওসমান হাদীর স্ত্রীর মতো আপনাকে পর্দা করতে হবে।
আল্লাহর ওলি আপনি দুনিয়ার জমিনে করতে চান, হাদির স্ত্রী
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
মাহফিল প্রত্যেকটি এলাকাতে হয়।
প্রত্যেকটি
আলোচনার ক্ষেত্রে দেখা যায় প্যান্ডেলের মধ্যে মানুষ পাঁচজন, কিন্তু দেখা গেছে দোকানপাটের মহিলা পঁচিশ জন।
দেখা যায় প্যান্ডেলের মধ্যে পাঁচজন
কথা বলেন।
মহিলা পঁচিশ জন কথা বলেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ব্যাপারে আপনাকে, যারা তার স্বামী তাকে প্রশ্নবিদ্ধ করবেন।
আপনাকে যারা তার স্বামী তাকে প্রশ্নবিদ্ধ
ও বোন, মনে রাখবেন, পর্দা আপনার অহংকার, আপনার গর্ব।
আপনার অহংকার, আপনার
পর্দা আপনার বড় একটা সম্মান। পর্দা করলে আপনার সম্মান হানি হয় না, তা আপনার বড় অহংকার।
আপনার বড় অহংকার।
আপনার যখন চামড়াহীন কলা বিক্রি করে, তাতে মশা মাছি বসে না, বসে না বলেন?
আপনার যখন চামড়া বিক্রি করে
সেই কলা কেউ খায় না।
সেই কলা কেউ খায় না, যেই কলা সব থাকে সেই কলা সবাই খায়।
যেই কলা সব সময় চামড়া দিয়ে আবদ্ধ থাকে সেই কলা সবাই খায়। দেখবেন আপনি খোলামেলা যে জিনিস আছে তার দাম নাই, কিন্তু ঝিনুকের দাম বেশি।
দেখবেন আপনি যেই জিনিস আছে তার দাম নাই,
ঝিনুক সবসময় থাকে, কথায় বলুন।
সবসময়
এই কারণে মনে রাখতে হবে, পর্দা আপনাকে অবলম্বন করতে হবে। পর্দাহীন নারী দায়ুদের চাইতে খারাপ, ফসা কুত্তার চাইতে খারাপ। কথা বলুন ঠিক কিনা?
খারাপ কথা বলুন ঠিক।
সম্মান আপনার আপনি রক্ষা করতে হবে, তাহলে সম্মান দেবেন কে?
সম্মান দিবেন কে?
সম্মান দেবেন কে বলুন?
সম্মান দিবেন আল্লাহ আপনাকে সম্মান দেবেন।
আল্লাহ আপনাকে সম্মান দেবেন। মেরাজ রাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলো নারীকে দেখলেন এই অবস্থা, যেই নারীগুলোকে আল্লাহ সবসময় শাস্তি দিচ্ছেন।
মেরাজ রাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সবসময় শাস্তি দিচ্ছেন।
জিব্রাইলকে আল্লাহর হাবিব প্রশ্ন করলেন, তাদেরকে কেন শাস্তি দিচ্ছে?
তাদেরকে কেন
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কারণে শাস্তি দিচ্ছে, তারা দুনিয়াতে বেপর্দা চলেছিল, তাদের চোখগুলো খুলে ফেলতেছে, চুলের মধ্যে টাঙ্গিয়ে শাস্তি দিচ্ছে, তাদের নখগুলো খসে ফেলে দিচ্ছে, এই এইভাবে শাস্তি দিচ্ছে।
হাবিবাল্লাহ এই কারণে শাস্তি দিচ্ছে, তারা বেপরদা চলেছিল, তাদের চোখ চুলের মধ্যে টাঙ্গিয়ে শাস্তি দিচ্ছে, তাদের নখগুলো খসে ফেলে দিচ্ছে, এই এইভাবে শাস্তি দিচ্ছে।
রাসূল এই অবস্থা দেখে কেঁদে দিলেন।
রাসূল এই অবস্থা
হে আল্লাহর হাবিব প্রশ্ন করলেন, জিব্রাইল আপনি কাঁদেন কেন? এই কারণে কাঁদি, আজকে তাদের আমার উম্মত হওয়া শর্ত, তারা জাহান্নামে যাবে।
এই কারণে আমার
আমার হৃদয় তো বিগলিত হয়, আমার হৃদয় মানে না, কেন রে তারা জাহান্নামে যাবে?
কেন তারা জাহান্নামে যাবে?
হে বোন, হে নারী সমাজ, ইসলাম আপনাকে সম্মান দিয়েছে, অপমানিত করে নাই।
নারী সমাজ আপনাকে সম্মান দিয়েছে,
সুতরাং সম্মান রক্ষা করতে হলে পর্দা করার দরকার আছে না নাই? পর্দা কম করবে নাকি বেশি করবে?
পর্দা কম করবে নাকি বেশি
বেশি করবে। পর্দা বেশি করা ছাড়া কোনো কারণ নাই, পর্দা করতে হবে।
পর্দা বেশি
পর্দাহীন ব্যক্তি যার পর্দা নাই তার কিছুই নেই।
পর্দা করতে হবে। পর্দাহীন যার পর্দা নাই তার
স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর আনুগত্য একান্ত আছে। আপনি অনেক নারী দেখবেন যে নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিছে, আছে না নাই?
আপনি অনেক নারী দেখবেন যে নামাজ ওখানে দাগ ফেলে দিচ্ছে।
আপনি দেখবেন রমজানে আসলে এইবারে মহিলা ওই বাড়িতে গিয়ে বলে, বললা এইবারে তো আমি কোরআন হাত খতম দিছি।
আপনি আসলে এইবারে মহিলা
কে বলে সাতাশ খতম, আমার শ্বশুরুল্লাহ তিন খতম, আমার আব্বাল্লাহ দুই খতম, আমার মায়ের এক খতম, আমার ছেলে বিদেশ তার জন্য দুই খতম।
সাতাশ আমার ছেলে
সারা মাস আমরা পারি না পারি না দুই খতম দিতে, সে রমজান মাসে সাতাশ খতম দিয়ে দেয়।
রমজান
তাহাজ্জুদের নামাজের শেষ নাই, নামাজ পড়তে পড়তে কোপালে সেজদা ফেলাই দেয়, পাঁচ ওয়াক্ত পরে অতিরিক্ত নামাজ পড়ে।
নামাজের শেষ নামাজ পড়তে পড়তে পাঁচ ওয়াক্ত পড়ে যদি সেই নারী স্বামী যতই আমল তার আমলের বিন্দু পরিমাণ দাম।
যদি সেই নারী স্বামীর আনুগত্যহীন হয়, যতই আমল করুক তার আমলের বিন্দু পরিমাণ দাম নেই। কোরআন হাদিস অনুসরণ করা যেমন ফরজ, স্বামীর আনুগত্য করা ফরজ।
কোরআন হাদিস অনুসরণ করা যেমন ফরজ, স্বামীর ফরজ, স্বামীর স্বামীর হবে, স্বামীকে মেনে চলতে হবে।
স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর আনুগত্য মানতে হবে, স্বামীকে মেনে চলতে হবে। স্বামীকে না মানলে আপনার জীবনের কোনো দাম নাই।
স্বামীকে আপনার জীবন না, স্বামী হারাইলে বুঝবেন
স্বামী হারাইলে বুঝবেন যে স্বামী কি জিনিস, এর আগে বুঝবেন না। স্বামী আল্লাহ তাআলার পক্ষ থেকে এক মহান নেয়ামত।
স্বামী আল্লাহ তাআলার
স্বামী থাকতে স্বামীর কদর করতে হবে, পর্দা করতে হবে, সন্তানকে মানুষ করতে হবে।
স্বামী থাকতে স্বামীর কদর পর্দা সন্তানকে
আজকে দেখেন না, একজন ওসমান হাদি মারা গেল, সমস্ত দুনিয়ার মানুষ তার জন্য কান্না করে, সমস্ত দুনিয়ার মানুষ কান্না করে, মুসলমানরা কান্না করে।
একজন ওসমান হাদি মারা গেল, সমস্ত দুনিয়ার মানুষ তার সমস্ত দুনিয়ার
এইরকম দেশপ্রেমিক দরকার আছে না নাই?
দেশপ্রেমিক।
বলেন আছে না নাই? এজন্য আমাকে আপনাকে পর্দা করার দরকার আছে না নাই?
এই জন্য আমাকে আপনাকে পর্দা করার পর্দা করতে হবে।
পর্দা করতে হবে। পর্দাহীন নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন না মা।
নারীকে তাআলা ভালোবাসে।
আপনাকে আল্লাহ তাআলা এই কারণে ভালোবাসে যা আপনাকে সম্মান দিয়েছে।
আল্লাহ তাআলা এই কারণে ভালোবাসে যা আপনাকে সম্মান দিয়েছে,
সম্মান নারী আল্লাহ তাআলা দিয়েছে সম্মানের সহিত বসবাস করার জন্য।
আল্লাহ তাআলা দিয়েছে সম্মানের সহিত বসবাস করে।
এই কারণে বলতেছি বাবা বন্ধুরা, আমাদের মা বোনদেরকে পর্দা করার দরকার আছে না নাই?
এই কারণে পর্দা করার দরকার আছে না?
যেই নারী পর্দা করে সেই নারীর পেটে জন্মগ্রহণ করে আব্দুল কাদের জিলানী, যেই নারী পর্দা করে সেই নারীর পেটে জন্মগ্রহণ করে আবু সাঈদ, সেই নারীর পেটে জন্মগ্রহণ করে আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ, সেই নারীর পেটে জন্মগ্রহণ করে আল্লাহর ওলি।
সেই নারীর পেটে জন্মগ্রহণ আব্দুল কাদের জিলানী, পর্দা করে সেই নারীর পেটে জন্মগ্রহণ করে তাই সেই নারীর পেটে জন্মগ্রহণ করে আল্লাহ, সেই নারীর পেটে জন্মগ্রহণ করে আল্লাহ।
যেই নারী পর্দা করে না সেই নারীর পেটে জন্মগ্রহণ করে ডিপজল।
যেই নারী পর্দা করে না সেই নারীর পেটে জন্ম ডিপজল।
কথা বলেন, কখনো ভালো সন্তান জন্মগ্রহণ করবে না।
কখনো সন্তান জন্ম।
এই যে দোকানপাটে দেখলাম অনেক নারী ঘোরাফেরা করতেছে, এগুলো উচিত নয়।
এই দোকানপাটে দেখলাম অনেক নারী ঘোরাফেরা, এগুলো উচিত নয়।
আমাদের সভ্যতা সংস্কৃতি ভিন্ন ধর্মের চাইতে আলাদা।
আমাদের সংস্কৃতি ভিন্ন ধর্মের চাইতে দোকানপাটে আমরা কেন যাব?
দোকানপাটে আমরা কেন যাব? ওয়াজ মাহফিল হচ্ছে, ওয়াজ মাহফিল হচ্ছে কোরআনের, ইসলামের, ইসলামী একটা ট্রেডিশন, ঐতিহ্য।
ওয়াজ মাহফিল হচ্ছে কোরআনের, ইসলামের, ইসলামী একটা ট্রেডিশন।
এই যে ওয়াজ মাহফিল সুন্দরভাবে পরিবেশন হবে, সেখান থেকে নারীরা পর্দার সহিত আলোচনা শুনবে, আলোচনা শুনে আমল করবে।
এই যে ওয়াজ মাহফিল সুন্দরভাবে পরিবেশন হবে, সেখান থেকে নারীরা পর্দার সহিত আলোচনা আলোচনা শুনে আমল করবে, কিন্তু নারীরা যে তাদের
কিন্তু নারীরা যে তাদের পর্দাকে উলঙ্গর মতো, বেহায়াপনার মতো দোকানপাটে এসে আড্ডা দেবে, দুর্বতী মেহমান আসলে কি বলবে, আল্লাহর বিচারে কাঠগড়ায় কি জবাব দেবেন?
দোকানপাটে এসে আড্ডা দেবে, দুর্গতি মেহমান আসলে কি আল্লাহর বিচারের কাজ সেই নারী তো জবাব দেবে না, সেই নারীর স্বামীরও জবাব দেবে,
শুধু সেই নারী তো জবাব দেবে না, সেই নারীর স্বামীরও জবাব দিতে হবে। হ্যাঁ বাবা, সেই নারীর স্বামীও জবাব দিতে হবে আল্লাহর বিচারের কাঠগড়ায়।
সেই নারীর স্বামীও জবাব দিতে হবে আল্লাহর বিচারের কাছে।
জবাব বিশালভাবে দিতে হবে। এই জন্য আমাদের পর্দা করা দরকার আছে না নাই?
জবাব বিশাল আমাদের পর্দা করা।
আল্লাহ তাআলা আমাদের সকলকে পর্দাশীল বানাক, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে পর্দাশীল বানাক, সকলে বলি আমিন।
প্রিয় উপস্থিতি, আমার সমপুরি এসেছে, আর একটু কথা বলে শেষ করে দেব।
আমার সময় আরেকটু কথা বলে শেষ করে দিব।
যেই কথাটা বলতে চেয়েছিলাম যে শহীদি মৃত্যু, তাদের মৃত্যু অন্য অন্য মৃত্যুর চাইতে আলাদা।
যেই কথাটা বলতে চেয়েছিলাম যে শহীদ মৃত্যু তাদের অন্য মৃত্যুর চাইতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা এদেরকে সম্মান দেবেন।
আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা এদেরকে সম্মান দেবেন হাসরের ময়দানে। আমাদের দেশের আজকে বেহাল দশা, বাংলাদেশের রাজনীতি হচ্ছে একটা অভিশাপ।
আমাদের দেশের আজকে বাংলাদেশের রাজনীতি অভিশাপ, দেশের সৎ ব্যক্তি আপনি টেন্ডার করতে পারবেন, আপনি কালো করতে পারবেন,
এই দেশের সৎ ব্যক্তির কখনো খানা নাই। আপনি টেন্ডারবাজি করতে পারবেন, আপনি কালোবাজারি করতে পারবেন, আপনি মাদ মাদকতা করতে পারবেন, নারী কেলেঙ্কারির সাথে জড়িত থাকবেন, পতিতালয়ের সভাপতি হতে পারবেন, আপনার ক্ষমতা দ্বারা আপনি মানুষকে শোষণ করতে পারবেন।
করতে পারবেন, নারী কেলেঙ্কারির সাথে পতিতালয়ের পারবেন, আপনার ক্ষমতা দ্বারা আপনি মানুষকে শোষণ করতে পারবেন।
দেখবেন পৃথিবীর, বিশেষ করে বাংলাদেশের প্রতিটি স্থানে আপনার সম্মান থাকবে।
দেখবেন পৃথিবীর, বিশেষ করে বাংলাদেশের আপনার সম্মান থাকবে।
কথা বলেন।
কথা বলেন,
আর আপনি যত ভালো কাজ করবেন তত আপনার সম্মান থাকবে না।
ভালো কাজ করবেন তত আপনার সম্মান থাকবে।
এই হচ্ছে বাংলাদেশের অবস্থা।
এই হচ্ছে বাংলাদেশ।
কিন্তু যদি এই অবস্থা থাকে, সম্মুখে এগুতে থাকে, তাহলে আমাদের কি ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে?
কিন্তু যদি এই অবস্থা থাকে, এগুতে থাকে, তাহলে আমাদের কি ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে?
এই ভবিষ্যৎ প্রজন্মকে কি ভালো করা দরকার নাই?
ভবিষ্যৎ প্রজন্মকে কি ভালো করা
দরকার আছে না নাই? কম না বেশি?
নাই? কম না বেশি?
অনেক বেশি প্রয়োজন। কি করবেন টাকা পয়সা দিয়ে?
অনেক বেশি প্রয়োজন। কি করবেন টাকা পয়সা দিয়ে?
কি করবেন দশতলা বিল্ডিং বাড়ি দিয়ে যদি আপনার সন্তানটা মানুষ না হয়?
কি করবেন আপনার সন্তানটা মানুষ না,
যদি আপনি টাকা রাইখে গেছেন, লাখ টাকা রাইখে গেছেন, আপনার চোদ্দ গ্রাম, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা গাড়ি বাড়ি সব রয়েছে, অনেক কষ্ট করে টাকা আপনি পুঁজিভূত করেছেন, আপনার সন্তান সেই টাকা দিয়ে নারী কেলেঙ্কারির সাথে জড়িত, মাদক খায়, মদ খায়, ইয়াবা খায়, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, আপনার সেই টাকার কি কোনো মূল্য আছে?
যদি আপনি টাকা রেখে গেছেন, লাখ টাকা রেখে গেছেন, আপনার টাকা গাড়ি বাড়ি সব অনেক কষ্ট করে টাকা আপনার সন্তান সেই টাকা নারী কেলেঙ্কারির সাথে কর্মকাণ্ডের সাথে জড়িত, আপনার সেই টাকার কি কোনো মূল্য আছে?
তো সুতরাং সেই টাকাটা আপনার, যেই টাকাটা আপনি আপনার জন্য ব্যয় করেন।
সুতরাং সেই টাকাটা আপনার, জায়গার টাকাটা আপনি
যেই টাকাটা লিল্লাহিয়াতের পথে ব্যয় করেন, যেই টাকাটা আপনি আল্লাহর রাহে ব্যয় করেন, এই টাকাগুলোই আপনার, বাকি সম্পদ আপনার না। কোন বাবা বুকে হাত রেখে বলতে পারবেন না যে, কোন বাবা বুকে হাত রেখে বলতে পারবেন না যে আপনি মারা গেলে আপনার টাকা, আপনার সম্পদ, আপনার প্লাট, গাড়ি গাড়ি বাড়ি বিক্রি করে আপনার সেই সম্পদ টাকা আপনার জন্য, লিল্লাহিয়াতের জন্য, সদকা জারিয়ার জন্য আল্লাহ তাআলার পথে আপনার সন্তানরা ব্যয় করবে।
রেখে বলতে পারবেন না যে বুকে হাত রেখে বলতে পারবেন না যে আপনি মারা গেলে আপনার টাকা, আপনার গাড়ি আপনার সেই টাকা আপনার জন্য, জন্য আল্লাহ তাআলার পথে আপনার বলতে পারবেন?
কোন বাবা বলতে পারবেন? কোন বাবা বলতে পারবেন না। এই জন্য এই প্রজন্মকে ভালো করার দরকার আছে না নাই?
এই প্রজন্মকে ভালো করার দরকার আছে না?
সকলে দরকার আছে না নাই? দরকার আছে।
সকলে দরকার আছে না নাই? দরকার আছে।
আরেকটা কথা বলি, মাইন্ড করেন না।
আরেকটা কথা বলি,
অনেকে বলবেন যে হুজুর আসলে আপনি তো রাজনীতিক কথা বলতেছেন না।
অনেকে বলবেন
রাজনীতি আসলে কোরআনে আছে, রাজনীতি ছাড়া তো আজকে আলোচনা করছি মদ কখনো সোনাকাটিয়া গ্রামে বন্ধ করতে পারবেন পারবেন না।
রাজনীতি ছাড়া তো
আর আমি যদি সংসদ ভবনে আজকে যাইতে পারি, কালকে আমি বলবো যে হ্যাঁ, যে মাননীয় স্পিকার, এই দেশ মুসলিমের দেশ, আপনি মদ বন্ধ করতে হবে।
সংসদ যাইতে পারি, কালকে আমি হ্যাঁ
তখন সেখান থেকে আইন আসবে মদ বন্ধ।
আপনি মত বন্ধ করতে সেখান থেকে কালকে থেকে আমি
কালকে থেকে আমি নিজে ব্যর্থ হয়ে বাইরেবো, সোনাকাটিয়া গ্রামে কে মদ খাতার ফাঁসাবে আশিটা বেতাঘাত করুন, কথা বলেন। সুতরাং রাজনীতি কোরআনে আছে না নাই?
সুতরাং রাজনীতি কোরআনে আছে না নাই?
অবশ্যই আছে। আল্লাহ তাবারাকা তাআলা আল্লাহ তাবারাকা তাআলা এই সমস্ত বিষয়বস্তু কার জন্য লিপিবদ্ধ করেছেন?
আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই সমস্ত বিষয়বস্তু কার জন্য লিপিবদ্ধ করেছেন?
আমাদের জন্য। কি উত্তম দুনিয়া পেয়েছি আমরা, সুন্দর দুনিয়া পেয়েছি, অবয়ব কাঠামো পেয়েছি, লিল্লাহিয়াত পেয়েছি।
কি উত্তম দুনিয়া পেয়েছি, সুন্দর দুনিয়া পেয়েছি, অবয়ব
তো এই জন্য আমাদের রাজনীতি দরকার আছে না নাই?
লিল্লাহিয়াত পেয়েছি। এই জন্য আমাদের রাজনীতি দরকার আছে না নাই?
মাইন্ড করেন না। কোরআনে সব কিছু রয়েছে, নাই কি?
কোরআনে সব
কেউ যদি বলে যে কোরআনে একটা আছে আর একটা নাই, তাহলে মনে করবেন যে কোরআনে বলছেন একটা আছে আর একটা নাই, তার মানে কোরআন স্বয়ং সম্পূর্ণ নয়।
কোরআনে তাহলে মনে একটা আছে আর একটা নাই, তার মানে কোরআন স্বয়ং সম্পূর্ণ।
কথা বলেন। আচ্ছা বলুন তো, কোরআন কি স্বয়ং সম্পূর্ণ?
আচ্ছা বলুন তো, কোরআন কি স্বয়ং সম্পূর্ণ?
ঠিক কিনা? তাহলে কোরআন যদি স্বয়ং সম্পূর্ণ হয়, কোরআনে যদি একটা বিষয় কম থাকে, তাহলে তো কোরআন স্বয়ং সম্পূর্ণ নয়।
ঠিক কিনা? কোরআন যদি যদি একটা বিষয় কম থাকে তাহলে তো কোরআন
আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। কার কথা? আল্লাহ বলছে ইসলামকে আমি পরিপূর্ণ করে দিয়েছি।
কার কথা? আল্লাহ বলছে ইসলামকে আমি পরিপূর্ণ করে দিয়েছি।
ইসলাম পরিপূর্ণ ধর্ম, ইসলাম পরিপূর্ণ ধর্ম।
ইসলাম পরিপূর্ণ ধর্ম, ইসলাম পরিপূর্ণ ধর্ম।
যদি পরিপূর্ণ ধর্ম থাকে, সেই পরিপূর্ণ ধর্মে যদি সবকিছুর সমাধান না থাকে, তাহলে আল্লাহর কথা মিথ্যা, নাউজুবিল্লাহ।
যদি পরিপূর্ণ ধর্ম থাকে, সেই পরিপূর্ণ ধর্মে যদি সমাধান না থাকে তাহলে আল্লাহর কথা মিথ্যা, তাহলে ইসলামে নাই।
তাহলে ইসলামে নাই কি? আল্লাহ বলছে চোরের হাত কাটো, চোর চুরি করলে হাত কাটো, জিনা করলে তাকে আশিটা নয় একশোটা বেতাঘাত করো, বিবাহিত হলে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করো, মদ খাইলে তার পাশে আশিটা বেতাঘাত করো।
আল্লাহ বলছে চোরের হাত কাটো, চোর চুরি করলে হাত কাটো, জিনা করলে আশিটা নয় একশোটা তাকে পাথর নিক্ষেপ করো, মদ খাইলে তার পাশে আশিটা ব্যথা করো।
তাহলে কোরআনের আইন যদি আল্লাহর জমিনে বাস্তবায়ন হয়, তাহলে এই সমস্যাগুলো যদি সমাধান হয় সোনাকাটিয়া গ্রাম সহ সমস্ত চোদ্দ গ্রাম বাংলাদেশে, তাহলে এটা কি আমাদের জন্য উপকার নাকি অপকার?
তাহলে আইন যদি আল্লাহর জমিনে বাস্তবায়ন হয়, এই সমস্যাগুলো যদি সমাধান হয় সোনাকাটিয়া গ্রাম সহ সমস্ত বাংলাদেশে, তাহলে এটা কি আমাদের জন্য উপকার নাকি অপকার?
উপকার নাকি অপকার?
উপকার নাকি অপকার?
এরকম ঘটনা আছে না যে ছেলে নেশা করে বাবাকে জবাই করছে, আছে না নাই?
এরকম ঘটনা আছে না যে ছেলে না বাবাকে জবাই করছে,
ছেলে নেশা করে মাকে খুন করছে, আছে না নাই?
মাকে খুন করছে, আছে না নাই?
তো কি করবেন?
এর আগে আমাদের সংশোধন হওয়া দরকার আছে না নাই?
এর আগে আমাদের সংশোধন হওয়া দরকার অবশ্যই।
অবশ্য রয়েছে। এই সংশোধন হতে হলে কোরআনের পক্ষে আমাদেরকে আসতে হবে, কোরআন নিয়ে কথা বলতে হবে, কোরআনের রাজ কায়েম করতে হবে।
এই সংশোধন হতে হলে কোরআনের পক্ষে আমাদেরকে আসতে হবে, কোরআন নিয়ে কথা বলতে হবে, কোরআনের রাজ কায়েম করতে হবে।
আল্লাহর কসম দিয়ে বলছি, ওয়াল্লাহি লিল্লাহি, আল্লাহর কসম, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম দিয়ে বলতেছি, আমার কথায় কোনো রাজনীতি আমি বলতে চাচ্ছি না, বলতেছি না।
আল্লাহর কসম দিয়ে বলছি, ওয়াল্লাহি লিল্লাহি, আল্লাহর কসম, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম দিয়ে বলতেছি, আমার কথায় কোনো রাজনীতি আমি বলতে চাচ্ছি না, বলতেছি না।
আমি অতটুকু বলতেছি যতটুকু আল্লাহ কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছেন।
আমি আল্লাহ কোরআনে করে দিয়েছেন।
আল্লাহর কসম দিয়ে বলতেছি, বাবা বন্ধু ভাই, আপনার পায়ে পড়ি, পাঁচটা বছরের জন্য এই দেশটা যে কোনো দল ক্ষমতায় আসুক তাকে নির্বাচিত করুন, যদি সে ইসলামিক হুকুমত দিয়ে দেশ চালাতে চায়।
আল্লাহর কসম দিয়ে বলতেছি, বাবা বন্ধু ভাই, আপনার পায়ে পাঁচটা বছরের জন্য এই দেশটা যে কোনো দল ক্ষমতা আসুক তাকে নির্বাচিত করুন, যদি সে ইসলামী চালাতে চায়।
আল্লাহর কসম দিয়ে বলতেছি, বাংলাদেশে অভাব প্রায় পঁচানব্বই ভাগ কমে যাবে, বাংলাদেশের দর্শন নিরানব্বই ভাগ কমে যাবে, বাংলাদেশের মদদুই সংখ্যা কমে যাবে।
আল্লাহর কসম দিয়ে বলতেছি, বাংলাদেশের প্রায় পঁচানব্বই কমে যাবে, বাংলাদেশের নিরানব্বই কমে যাবে, বাংলাদেশের কমে যাবে।
ইয়াবা নামক সে মায়ানমার তাদের ব্যারিকেডে এসে ইয়াবা নিয়ে ভিক্ষা করবে, বিক্রি করার জন্য বাঙালি ইয়াবা খোর হবে না, ভারত থেকে কোনো মদ আসবে না, বাঙালি সন্তানগুলো এক একটা উসমান হাদি হবে।
তাদের ব্যারিকেডে এসে বাঙালি
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
মাত্র কয়টা বছর?
মাত্র কয়টা বছর?
কয়টা বছর? পাঁচটা বছর চেষ্টা করেন।
কয়টা বছর? পাঁচটা বছর চেষ্টা করেন।
আপনি কাকে দিবেন আপনার ইচ্ছা, আপনার আমানত।
আপনি কাকে দিবেন আপনার ইচ্ছা, আপনার আমানত।
মাত্র পাঁচটা বছর চেষ্টা করেন।
মাত্র পাঁচটা বছর চেষ্টা করেন।
আপনি কাকে দিবেন ইচ্ছা, যদি সে কোরআন দিয়ে চালা, যে কোনো দলকে, কোনো দলের নাম বলবো না, কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করতে আমি এখানে আসি নাই, কোরআনের কথা বলতেছি।
আপনি কাকে দিবেন ইচ্ছা, যদি সে কোরআন দিয়ে চালান, যে কোনো দলকে, কোনো দলের নাম বলবো না, কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করতে আমি এখানে আসি নাই।
আমি চাই, আমরা চাই শান্তি নিয়ে আমরা পৃথিবীতে বসবাস করতে চাই, ইমান নিয়ে মৃত্যুবরণ করতে চাই, সমস্ত মুসলিম উম্মাকে নিয়ে জান্নাতে যেতে চাই।
আমরা চাই, আমরা চাই শান্তি নিয়ে আমরা পৃথিবীতে বসবাস করতে চাই,
কথা বলুন ঠিক কিনা?
নিয়ে জান্নাতে যেতে চাই। কথা বলুন ঠিক কিনা?
এ আশা আমরা লালন করি নাকি করি না?
এই আশা আমরা লালন করি নাকি করি না?
সবাই করি, সবাই করি।
সবাই
কিন্তু ভাই, পুরুগত সাক্কা নিয়ে, পুরুগত বৈষম্য নিয়ে আজকে আমাদের অবস্থা একেবারে নাজুক।
সবাই ভাই, আজকে আমাদের অবস্থা একেবারে, আমরা আমরা ধর্ম থেকে অনেক দূরে পিছিয়ে গেছি।
আমরা আমরা ধর্ম থেকে অনেক দূরে পিছিয়ে চলে গেছি। আমরা আজকে একজন আরেকজন আরেকজনকে দেখতে পারি না।
আমরা আজকে একজন আরেকজন আরেকজন কি সংস্কৃতি সভ্যতা আমরা লালন করতেছি, অথচ বলুন তো
কি সংস্কৃতি সভ্যতা আমরা লালন করতেছি, অথচ বলুন তো জমিনটা কার, আসমানটা কার, আমাদের শরীর কার?
টাকা আমাদের সত্যিকার
কোনো বাবা বন্ধু বুকে হাত দিয়ে বলেন এ শরীরটা আপনার।
হাত দিয়ে
তাহলে আপনার দাড়িকে বলেন যে দাড়ি আজকে তো ব্ল্যাক আসস, কখন তুই সাদা হতে পারবি না, কখনো তুই হোয়াইট হতে পারবি না।
তাহলে আপনার দাঁড়িয়ে কখন তুই সাদা হতে কখনো তুই পারবি না।
এ শরীর তুই সুন্দর, তুই সুস্থ, তোর দেহে কোনো রোগ নাই, আগামী বছর তুই ডায়াবেটিসে আক্রান্ত হতে পারবি না।
এই শরীর তুই সুন্দর, তোর আগামী বছর ডায়াবেটিস আক্রান্ত হতে পারবি না।
এ চক্ষু চশমা ছাড়া তুই পৃথিবী দেখোস, আগামীকাল থেকে তুই চশমা পড়তে পারবি না।
পৃথিবী দেখো, আগামীকাল থেকে তুই পারবি না।
হে চুল তুই কালো, আগামীকাল থেকে তুই সাদা হতে পারবি না।
আগামীকাল থেকে তুই সাদা হতে পারবি না।
হে ভ্রু তুই কালো, আগামীকাল থেকে তুই সাদা হতে পারবি না।
হে তুই কালো, আগামীকাল থেকে তুই সাদা হতে পারবি না।
হে চোখের নিচে সমান আবরণ, আগামীকাল থেকে সাগরের ঢেউয়ের মতো হয়ে যেতে পারবি না।
হে আগামীকাল থেকে সাগরের ঢেউ হয়ে যেতে পারবি না।
হে আমার শরীর আবরণগুলো একেবারে ক্লিন, কখনো বাজ পড়তে পারবে না।
হে আমার শরীর একেবারে কখনো বাস করতে পারবে না।
যদি আপনার শরীর আপনার হয়ে থাকে তাহলে শরীরকে বলুন তো, শরীর কি মানবে?
যদি আপনার শরীর আপনার হয়ে থাকে তাহলে শরীর কিন্তু মানবে মানবে।
মানবে? কখনো মানবে না। এই শরীরও কার? তাহলে one day death will came and take everything.
এই শরীর কার? One day
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু আসবে, আমাদেরকে নিয়ে নেবে।
আসবে আমাদের কখন জানিয়ে মায়ের পেটে সন্তান মায়ের পেটে থাকতে মৃত্যুবরণ করে সন্তান
কখন জানিয়ে আসবে বলা যায় না। মায়ের পেটে সন্তান মায়ের পেটে থাকতে মৃত্যুবরণ করে এমন খবর আছে না নাই? সন্তান ভূমিষ্ঠ হওয়ার ক্ষেত্রে যখন গর্ভপাত হবে তখন সার্জারি ক্ষেত্রে অথবা ডেলিভারির ক্ষেত্রে মারা যায় এমন খবর আছে না নাই?
ক্ষেত্রে মারা যায়
সন্তান দুনিয়াতে এসেছে মৃত্যুবরণ করেছে এমন খবর আছে না নাই?
দুনিয়াতে এসেছে।